হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। এই যে মঙ্গল, মঙ্গলের মালিক হিন্দুদের বিশ্বাস কে? লক্ষ্মী দেবী। বলেন না, একটু কথা বলেন, নাউজুবিল্লাহ পড়েন না। মালিক কে আসলে? সূরা আরাফ আয়াত একশো আটাশি আল্লাহ বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। ভাগ্যের মালিক, এত আজ থেকে সন্দেহ আছে, চিল্লা এখন ভাগ্যের মালিক। হিন্দুদের বিশ্বাস ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর স্বামী বিষ্ণু দেবতা। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর ছয় মেয়ে, ছেলে না একটাও, কয় মেয়ে? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা, এই হচ্ছে লক্ষ্মী দেবীর ছয় মেয়ে। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। লক্ষ্মী দেবী পেঁচার উপর সাওয়ার হইয়া সারা দুনিয়া বিচরণ করে। এইবার সবগুলারে মিলান, দেখেন ফলাফল কি আসে। মিছিলের নাম মঙ্গল, মঙ্গলের মালিক লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। মানে কি ওরা বুঝাইতে চায় কি যে আজকে নববর্ষে প্রথম দিন আমরা মা লক্ষ্মী দেবী আপনাকে আহ্বান করছি, আপনি এসে আপনার বাহনে আরোহণ করেন, এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করেন। কারণ কি, আপনি এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করলে এই মিছিলে আমরা যারা অংশগ্রহণ করেছি আমাদের আগামী বছরটা মঙ্গলের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি বাঙালি চেতনা উদযাপন করো, অন্যভাবে করো, আমাদের কোনো আপত্তি নাই। আমরা পান্তা নিয়ে এত কথা বলি না, আমরা ইলিশ নিয়ে এত কথা বলি না, এগুলা শিরিক না, এই জন্য ওইভাবে বলি না। কিন্তু যখন তুমি শিরিক করাইতে আসবা তখন কথা বলা আমাদের জন্য জরুরি হয়ে যায়। আপনারা হয়তো বলবেন হুজুর আমাদের বরুড়াতে এটা নাই, কিন্তু আপনি চুপচাপ চোখ বন্ধ করে ঘুমানোরও সুযোগ নাই। কারণ এর আগের টার্মে একজন বলেছিলেন প্রত্যেকটা স্কুল থেকে বাধ্যতামূলক মঙ্গল শোভাযাত্রা এই মিছিল বের করতে হবে। আমরা স্পষ্ট জানাইয়া দিতে চাই, সব জায়গায় মিনমিন চলে না। আমার সন্তানের ইমান নিয়ে যদি কেউ খেলতে চায়, অনেকে এগুলোর রাজনৈতিক আলাপ মনে করে। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ওরা বলেছে সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক এই মিছিল বের করতে হবে। স্পষ্ট জানা দিতে চাই, সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক বের করতে হবে। এইরকম কোন আইন যদি পাশ করা হয়, আল্লাহর কসম, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল চালায় দেওয়া হবে, দাবানল চালায় দেওয়া। মোহতারাম হাজরিন, চলেন প্যাকেট আরেকটা ছিঁড়ি, নতুন আরেক প্যাকেট লাগাই চলেন। সমকামিতা বুঝেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলাদেশের যে কোনো শ্রেণীর মানুষ এটাকে ঘৃণা করে, বিচ্ছিন্ন কোনো ঘটনা এটা প্রমাণ না, সব শ্রেণীর মানুষ এই কাজটাকে ঘৃণা করে। কারণ আমরা জানি এটা এমন এক ভয়ঙ্কর গুনাহ, যে গুনার কারণে আল্লাহ কওমে লূতকে আযাব দিয়েছে, এটা আমরা জানি। আজকের মৃত্যু সাগর সেই আযাবের সাক্ষী হয়ে এখন আমাদের সামনে। শয়তান চেষ্টা করছে সমকামিতাকে বাজারজাত করার জন্য, নানান সংগঠন করেছে, ওই যে রংধনু দিয়া নানান লোগো তৈরি করে করে সমাজে ছড়া দেওয়ার চেষ্টা করেছে। ব্রাক আরং আরং পাঞ্জাবির মধ্যে লোগো লাগাইছে সমকামিতা, জামার হাতার মধ্যে লোগো লাগাইছে সমকামিতা, ওখান থেকে পশ্চিমাদের টাকা পায়, এগুলা সমাজে ছড়া দেওয়ার ফিকির তারা করেছে। এরা বুঝেছে বাংলাদেশে এইভাবে সমকামিতা প্রচার করা যাবে না। তখন এরা সরকারকে নানানভাবে প্রেশার ক্রিয়েট করছে, আর ওই সমস্ত এনজিওদের মাধ্যমে সমাজে এই ফেতনা ছড়াইয়া দিচ্ছে। সমকামিতাকে বাজার বাজারজাত করতে হইলে নতুন আরেক পোটলা সৃষ্টি করতে হবে, পোটলা পাল্টাও। শয়তানের সিস্টেম যেটা, সাউন্ড সিস্টেমে কোথাও গলত ইয়ে হয়েছে, গড়বড় হয়েছে, কোথাও ছুটে গেছে সাউন্ড। হ্যাঁ, আপনাদের কি সমস্যা মনে হইতেছে? আমার তো মনে হইতেছে কোথাও সাউন্ড ছুটে গেছে, বাইরে সাউন্ড চলে গেছে না? এই মাইকের সাউন্ড আছে? আছে নাই? দেখছেন কই মাইকওয়ালা খেয়াল করো, এমনি শুনতেছেন কিছু কথা শোনা যায়? আচ্ছা গেলে চলবে, সময় নাই এত মাইক ঠিক করার, চলে। শয়তান দেখছে সমকামিতাকে বাজারজাত করতে হইলে এখন আগের সিস্টেমে করা চলবে না, নতুন পোটলা, তার সিস্টেমে তো পোটলা পাল্টাও, মনে আছে? বলে নতুন।